আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকে আছেন যে আপনাদের মোবাইলে ছবি তোলা, যেমন এই NID card যেটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম পার্ট আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ছবিটা একটু কালো হয়েছে এবং হচ্ছে আপনার বাঁকা। আপনারা কিভাবে এই পিকচারটা এক পেজে উপরে এবং নিচে আপনারা সেম ব্রাইটনেসটা ক্লিয়ার করে কিভাবে এটা প্রিন্টেবল করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, চলো শুরু করা যাক। ওকে, আমি প্রথমে photoshop 7 ওপেন করে নিব। আমি এটা photoshop 7 এই করে দেখাবো। আমি এখানে সার্চ দিয়ে বের করতে পারি অথবা এখানে উইন্ডোজ বারে ক্লিক করলেও কিন্তু এখানে photoshop 7 এখানে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের photoshop 7 কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আমি এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে আমি এখান থেকে এই দুইটা পিকচার আমি এখান থেকে সিলেক্ট করব মাউস দিয়ে, কন্ট্রোল মাউস দিয়ে আমি এই দুইটা পিকচার টেনে এখানে ফটোশপে নিয়ে এসে ছেড়ে দিব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা চলে আসছে। আর যারা পিকচারগুলো হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করবেন, এগুলো সরাসরি আপনারা photoshop 7 ওপেন করতে পারবেন না। আপনারা এখানে প্রথমে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে এখান থেকে আপনারা এডিট যাবেন। এডিটে ক্লিক করার পর এই অপশনটা আসলে আপনারা কন্ট্রোল এস দিয়ে দু একবার সেভ করে এখানে একটা ক্যান্সেল করে দিয়ে তারপর সেমভাবে নিয়ে যাবেন। আমরা এখান থেকে প্রথমে এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা নিব। রেক্ট্যাঙ্গেল টুল নেওয়ার পর আমি এটা পুরো পিকচারটাই সিলেক্ট করব। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে পারি অথবা মাউস দিয়ে পুরোটাই এভাবে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পর আমি এটা প্রথমে যেটা বাঁকা আছে এটা আমি সোজা করব। পুরোটাই সিলেক্ট করার পর আমরা এখান থেকে কন্ট্রোল টি দিয়ে প্রথমে পিকচারটা মার্ক করে নিব। দেখতে পাচ্ছেন এখানে চারপাশে কিন্তু মার্ক হয়ে গেছে। কন্ট্রোল চেপে ধরার পর দেখতে পাবেন যে এখানে সিম্বলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখান থেকে কন্ট্রোল চেপে ধরে মাউস দিয়ে এটা একটু টানবো এইভাবে। সেমভাবে আমি এখান থেকে মাউস দিয়ে এই কর্নারটা আমি মিলাই দিব। ওকে, সেমভাবে আমি এটাও করব। ওকে, এটাও করে নিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের চারপাশ কিন্তু সোজা হয়ে গিয়েছে। আমি এটা পরবর্তী এন্টার দিব। এন্টার দেওয়ার পর সেমভাবে রেক্ট্যাঙ্গেল টুল নিব। রেক্ট্যাঙ্গেল টুল নেওয়ার পর আমি এখান থেকে পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ইমেজ থেকে ক্রপে ক্লিক করে দিব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের পিকচার কিন্তু অলরেডি রেডি। আমরা এখন এটার ব্রাইটনেসটা বাড়াবো। আমরা এখান থেকে কন্ট্রোল এল দিব। এল দেওয়ার পর এখান থেকে লেভেল অপশনটা আসবে। আপনারা এখান থেকে লেভেলটা এই কর্নার থেকে একটু এই পাশে নিয়ে আসবেন। একটু লাইট হচ্ছে। ওকে, আমি আমার সুবিধা অনুযায়ী আমি করে নিব। এই পাশটা হচ্ছে লাইটিংয়ের জন্য, আর এই পাশটা দিলে যদি আপনি করেন একটু ডার্ক হবে, দেখতে পাচ্ছেন। ওকে, আমি আমার সুবিধা অনুযায়ী করে নিচ্ছি, আপনারা আপনার সুবিধা অনুযায়ী করে নেবেন।
ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এই প্রথম পিকচারের কাজ কিন্তু কমপ্লিট। ওকে, এখান থেকে আমি যদি এটা ডাবল এফ দিই তাহলে মাঝখানে চলে আসবে। আপনারা এখান থেকে না দিয়ে অথবা এখান থেকে দিতে পারেন। এটা আলাদা করে রাখবো এই পাশ। সেমভাবে পরবর্তী পিকচারটাও নিব, ব্যাক পেজটা রেক্ট্যাঙ্গেল টুল নিব। রেক্ট্যাঙ্গেল টুল নেওয়ার পর আমি এখান থেকে সিলেক্ট করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এই পাশ এই পাশ মিলাইছি। এখন এটা দেওয়ার পর আমি ক্রপে এখান থেকে ইমেজ যাব, ইমেজ থেকে ক্রপ করে নিব। পিকচারটা ক্রপ হয়ে গিয়েছে। আমি সেমভাবে কন্ট্রোল টি দিব, টি দেওয়ার পর মার্ক হয়ে যাবে। সেমভাবে কন্ট্রোল চেপে ধরার পর এই যখন এই স্যাম্বলটা আসবে আমি এটা নিয়ে মাউস দিয়ে একটু ডার্ক করে সোজা করে নিব, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন আমি চারপাশ সোজা করে নিতেছি। আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পর সেমভাবে এটা রেক্ট্যাঙ্গেল টুল থাকা অবস্থায় পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখান থেকে ইমেজ থেকে ক্রপ করে দেব। এর পরবর্তী অপশন হচ্ছে আমাদের এটা ব্রাইটনেসটা বাড়াই নিতে হবে যাতে প্রিন্ট করলে প্রিন্ট ভালো আসে। আমি সেমভাবে প্রথমে যেই ব্রাইটনেসটা দিছি সেমভাবে যদি আমি করতে চাই সেক্ষেত্রে আপনার কন্ট্রোল শিফট অল্টার এল দিলে কিন্তু অটোমেটিক এটা ব্রাইটনেস অ্যাকুরেট হয়ে যাবে, ঠিক আছে। তাও যদি না হয় আপনি সেমভাবে আবার কন্ট্রোল এল দিয়ে আপনি একটু ব্রাইটনেসটা একটু বাড়াই নেবেন, ঠিক আছে। ওকে ওকে বাটনে ক্লিক করে দিলাম। সেমভাবে ডাবল এফ দিয়ে এটা মাঝখানে নিয়ে আসলাম, এই দুটো নিয়ে আসলাম। এর পরবর্তী আমি এটা A4-এ সেট আপ করবো যাতে প্রিন্ট করতে সুবিধা হয় আমার। আমি কন্ট্রোল এন দিয়ে নতুন একটা পেজ নিব। কন্ট্রোল এন দেওয়ার পর নিউ একটা অপশন আসছে। আমি এখান থেকে সাইজে যাব, সাইজ থেকে আমি A4 select করে দিব। সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করে দিব। এখান থেকে মুভ টুল নিব। এরপর তো মুভ টুল নেওয়ার পর আমি এই পিকচারে ক্লিক করব। ক্লিক করার পর মাউস দিয়ে ডার্ক করে এখানে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন চলে আসছে। এটা মিনিমাইজ করে দিলাম। সেমভাবে এটাও ডার্ক করে এই পাশে নিয়ে আসবো। ওকে, এখন আমি এটা বড় করলাম। বড় করার পর এই দুটা সাইজ কিন্তু আমি অ্যাকচুয়াল সাইজ অ্যাকুরেট সাইজ করব। অ্যাকুরেট সাইজ এই দুটো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সিলেক্ট হচ্ছে না। সিলেক্ট হওয়ার জন্য আমরা এখানে মুভ টুল যখন ক্লিক করবেন এখান থেকে দুটো অপশন আসবে, দুটো টিক চিহ্ন দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পর আপনি যেটা সিলেক্ট করবেন ওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমি এটা পিকচারটা এই অনুযায়ী করব, এই সাইজ অনুযায়ী। সেমভাবে নিচেরটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে এই মার্জিনটা অনুযায়ী আমি মিলাবো। দেওয়ার পর এখান থেকে আমি এই কর্নারে শিফট সেভে ধরতে হবে। শিফট সেভে ধরে আপনি মাউস দিয়ে একটু ডার্ক করলে কিন্তু এটা বড় হবে অ্যাকচুয়াল সাইজ অনুযায়ী। আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু অ্যাকুরেট সাইজ হয়ে গিয়েছে। আমি এটা একটু নিচে নামাই দিই, শিফট সেভে ধরে নিচে নামাই দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা লেয়ার হয়ে গিয়েছে। আমি এই তিনটা লেয়ার একটা লেয়ার করব, সেক্ষেত্রে আমাদের কন্ট্রোল শিফট ই দিয়ে দেখতে পাচ্ছেন একটা লেয়ার হয়ে গিয়েছে। আমি এটা সেমভাবে রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে এখান থেকে এটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এটা মাঝখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার হয়ে গেছে, কারণ কালার এখানে আপনার কালারটা সিলেক্ট করা আছে। আমি এখান থেকে হোয়াইট কালারটা নিচে নিয়ে আসব। ওকে, আমি এটা সেমভাবে উপর নিয়ে গেলাম।
কন্ট্রোল অল্টার জেড দিয়ে আমি একটু মাঝখানে নিয়ে আসবো, মাঝখানে নিয়ে এসে আর একটু স্লো করে দিব। কন্ট্রোল টি চেপে একটা মার্ক করে নিব। মার্ক করার পর আমি শিফট অল্টার চেপে ধরে মাউস দিয়ে একটু ছোটো করে নেব। ছোটো করার পর আমি এটা এন্টার দিয়ে দিব, ঠিক আছে। এর পরবর্তী আপনি এটা পিকচারটা যদি সেভ করতে চান কন্ট্রোল এস দিয়ে আপনি যেখানে ডেস্কটপ অথবা আপনার আদার্স ফোল্ডারে আপনি সেভ করে নিতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ফাইল নেমে NID card, এখানে জেপিজি দিয়ে দিলাম। আপনারা যদি পিডিএফ করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করে এখান থেকে পিডিএফও করতে পারবেন, ঠিক আছে। এখানে পিডিএফ করেন, আমি ডেস্কটপ ক্লিক করলাম, সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর এখানে আপনি এটার অপশন হচ্ছে আপনি যত বাড়াবেন এমবিটা তত বাড়বে, আর বেশি একদম কমায় ফেললে আপনার এমবি কমে যাবে এবং ফাইলটার রেজুলেশনটাও একটু কমে যাবে। আমি সেক্ষেত্রে এখান থেকে 10 দিব অথবা 9 দিতে পারেন, 10 দিতে পারেন। দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করবো, আমি এটা মিনিমাইজ করব। মিনিমাইজ করার পর আমি পিডিএফটা একটু চেক করে দেখবো ঠিকভাবে আসছে কিনা। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এনআইডি কার্ডটা খুব সুন্দরভাবে এটা সেট আপ হয়ে গিয়েছে। আপনি এই ফাইলটা এখন আপনি যে কোনো জায়গায় মেলে এবং হোয়াটসঅ্যাপে নিয়ে আপনি কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে খুব সুন্দরভাবে কালার প্রিন্ট বলেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট বলেন, আপনি যে প্রিন্টটাই করেন ওই প্রিন্টটাই কিন্তু একদম ক্লিয়ার আসবে। ওকে, আমার ভিডিও পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।